বিয়ে মানুষের জীবনে একবারই আসে। ভালোবাসার মানুষটাকে জীবনসঙ্গী হিসেবে পাওয়াটা হচ্ছে সৌভাগ্যের বিষয়। সকলেই চায় নিজের বিয়ের দিনটাকে স্মরণীয় করে রাখতে। আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে সফলভাবে আমাদের বিয়ের বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠানটি করে ফেললাম। অনেকেই জানতে চান আমরা বিয়ে কয়বার করেছি, কতবার জামাই বউ সাজি, আমরা কবে বিয়ে করেছি, আমাদের অনুষ্ঠানটা কেমন হয়েছে। আজকের ভিডিওতে সব কিছু ক্লিয়ার করব, তাই ভিডিওটি শেয়ার দিয়ে কন্টিনিউ করতে থাকুন। আসসালামু আলাইকুম। আপনাদের জন্য এতদিন তো আমরা অনেক ভিডিও আপলোড করেছি, আজকে আমরা আমাদের বিবাহোত্তর সংবর্ধনার ভিডিওটি আপলোড করে দিলাম। কিছুদিন আগে আমরা আমাদের মেহেন্দি নাইট এবং হলদি নাইটের ভিডিওটি আপলোড করেছি, চাইলে দেখে আসতে পারেন। আলহামদুলিল্লাহ, আমরা একবারই বিয়ে করেছি, সেটা কয়েক বছর আগে হয়েছিল। পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সহ ভালোবাসার মানুষজনদের ডিমান্ড ছিল আমরা যাতে তাড়াতাড়ি আমাদের অনুষ্ঠানটি করে ফেলি। আলহামদুলিল্লাহ, আমরা সফলভাবে আমাদের অনুষ্ঠানটি করে ফেলেছি। এতদিন আমাদের অনেকবার বরকনে সাজে দেখেছেন, ওইগুলো আমাদের বিভিন্ন প্রমোশনাল কাজের ভিডিও ছিল। আর এটা হচ্ছে আমাদের নিজেদের অনুষ্ঠানের ভিডিও। আমরা শুরু থেকেই চেয়েছিলাম আমাদের সকল অনুষ্ঠানগুলো নিজেদের ইনকাম দিয়ে করব। আমাদের মেহেন্দি নাইট, হলদি নাইট ছোট করে হলেও আমাদের ইনকাম দিয়ে করেছি। আমাদের বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠানে আমরা আমাদের দুই পরিবারকে যতটা পেরেছি সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি। কয়েক মাস পরে হলে ইনশাল্লাহ এই অনুষ্ঠানটি আমরা নিজেরাই করতে পারতাম। আমাদের অনুষ্ঠানটি ছিল 29শে নভেম্বর, যেহেতু শুক্রবার করেছিলাম তাই সকল মেহমান জুম্মার পরপরই ভেন্যুতে চলে এসেছিল। যেহেতু সব কাজ আমাদেরই করতে হয়েছে, আমরা নানা ব্যস্ততার কারণে ভেন্যুতে একটু লেট করে এসেছিলাম। শুভ নিজে তার গাড়িটিকে সাজিয়ে নিজেও খানদানি জেন্টস কাট থেকে নিজের চুল কেটে, দাড়ি কেটে এবং চুল সেট করে আমাকে পার্লার থেকে নিয়ে অনুষ্ঠানে এসেছিল, তাই একটু লেট হয়েছিল। এসে দেখি অনেকেই খাওয়া দাওয়া শেষ করে ফেলেছে, তাই টেবিলে গিয়ে খোঁজ খবর নেওয়া সম্ভব হয়নি। অনেকে আবার অপেক্ষা করতে করতে আমাদের সাথে দেখা না করেই চলে যায়। আমরা আমাদের ভালোবাসার মানুষজন এবং আত্মীয় স্বজন ওই দিনটিকে স্মরণীয় করে রাখতে সকলেই ক্যামেরাম্যান হয়ে গিয়েছিলাম। আমরা সকলে খাওয়া দাওয়া শেষ করে আনন্দ হই হুল্লোড় ও অনেক মজা করে দিনটিকে রঙিন করে তুলেছিলাম। দিনটি মনে হচ্ছিল অনেক ছোট, দেখতে দেখতে রাত হয়ে গিয়েছে। তাই পরবর্তীতে সকলের কাছ থেকে বিদায় নিয়ে আমরা আমার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আর হ্যাঁ, জামাই ডালাটা আমরা একদম মাগরিবের পর খেয়েছিলাম, তাই অনেকেই টেস্ট করতে পারেনি বলে কষ্ট পেয়েছে। আসলে ডালাটা আমরাও মন ভরে খেতে পারিনি, কারণ ডালাটা ঠান্ডা হয়ে গিয়েছিল। আমি সকাল সকাল প্রিয়া বিউটি পার্লার স্পা অ্যান্ড মেকওভারে চলে আসি আমার ব্রাইডাল মেকওভার নেওয়ার জন্য। আমি কিভাবে সাজবো সবকিছু আমাদের আগে থেকেই সেট করা ছিল, তাই এটা নিয়ে প্যারা নিতে হয়নি। প্রিয়া বিউটি পার্লারটি অবস্থিত নরসিংদী সদরের নরসিংদী সরকারি কলেজের অনার্স ভবন গেটের বিপরীত পাশে। এই পার্লারের skin care, hair care, pedicure, ম্যানিকিউরের video আমাদের পেজে আপলোড করা আছে। এখানকার makeover, skin care, hair care সকল সার্ভিসে original high end branded authentic product use করা হয়। আপনারা ব্রাইডাল পার্টি সাজের জন্য এবং যে কোনো skin care, hair care, pedicure এবং ম্যানিকিউর করতে চাইলে Priya beauty parlour spa and মেকওভারে চলে আসতে পারেন। আমি তাদের পেজটি মেনশন করে দিয়েছি। আমাদের অনুষ্ঠানে যত সাজসজ্জা দেখতে পাচ্ছেন এগুলো করেছে নরসিংদী খানদানি ইভেন্ট ম্যানেজমেন্ট এবং ক্যাটারিং।
আমরা চাচ্ছিলাম নর্মালের মাঝে কিভাবে অনুষ্ঠানের ভেন্যুটিকে সুন্দরভাবে সাজানো যায়। আমাদের ড্রেসের সাথে মিলে আমরা খানদানির সাথে আলোচনা করে এই ডেকোরেশনটা করেছিলাম। খুবই সিম্পল কিন্তু সুন্দর। বিশেষ করে খানদানি ইভেন্টের পরিচালক ইমন ভাইকে ধন্যবাদ দিতেই হয়, কারণ সে অনুষ্ঠানের আগের দিন রাত জেগে এই সুন্দর ডেকোরেশনটা করেছে। শুভ, আমাদের আরেকজন ভালোবাসার মানুষ প্লাবন ভাই এবং ইমন ভাই গল্প করতে করতে রাত জেগে সাথে আরও কয়েকজনকে নিয়ে এই সাজসজ্জার কাজ করেছে। আপনারা আপনাদের যে কোনো পারিবারিক অনুষ্ঠান, বিয়ে, গায়ে হলুদ, জন্মদিন, ম্যারেজ ডে, ইভেন্ট ম্যানেজমেন্ট ও ক্যাটারিংয়ের কাজ খানদানি ইভেন্ট ম্যানেজমেন্ট ও ক্যাটারিংকে দিতে পারেন। আমি তাদের পেজটি মেনশন করে দিয়েছি। তারা বাজেট ফ্রেন্ডলি বা লাক্সারিয়াস যে কোনো ইভেন্ট আপনাদের খুব যত্ন সহকারে অল্প সময়ের মধ্যে করে দিতে পারবে। নরসিংদী সদরের খালপাড় স্টেশন রোড, হাসান টাওয়ারের দ্বিতীয় তলাতে আসলে তাদের অফিসটি পেয়ে যাবেন। আমরা আমাদের অনুষ্ঠানে যে ড্রেসগুলো পরেছি এগুলো নরসিংদীর বরকনে ফ্যাশন থেকে পারচেস করেছিলাম। বরকনে ফ্যাশন নরসিংদী সদরের পাতিলবাড়ি রোডে অবস্থিত। আমি তাদের পেজটিও মেনশন করে দিয়েছি। নরসিংদী জেলার মধ্যে বর ও কনের যাবতীয় কিছু, অর্থাৎ একটি বিয়েতে জামাই ও বউয়ের যা কিছু লাগে সব কিছু পেয়ে যাবেন বরকনেতে। আমরা আমাদের অনুষ্ঠানে দুই পরিবারের সদস্য, নিকট আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও আমাদের অনেক ভালোবাসার মানুষজনকে ইনভাইট করেছিলাম। প্রায় সকলে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। আপনারা আমাদের মতো ছোট দুজন মানুষের অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদেরকে মূল্যবান সময় দিয়েছেন বলে আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। কিছু কিছু মেহমান অসুস্থতা বা নানা জটিলতার কারণে আসতে পারেননি, পরবর্তীতে তারা দেখা করে এবং ফোন দিয়ে দুঃখ প্রকাশ করেছেন। আবার অনেককে ভুলবশত দাওয়াতও করতে পারেনি সময় স্বল্পতার কারণে, তাই আপনাদের কাছে সরি বলে নিচ্ছি, দুঃখ প্রকাশ করছি। আমাদের ইচ্ছে ছিল আমাদের অনুষ্ঠানটি আরও বড় করে করার এবং আমাদের সাথে যাদের উঠা বসা সকলকে ইনভাইট করার, কিন্তু পারিপার্শ্বিক দিক বা বর্তমান অবস্থা বিবেচনা করে সম্ভব হয়নি। তাই সকলের কাছে দুঃখ প্রকাশ করছি এবং দোয়া চেয়ে নিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সামনের জীবন অনেক সুন্দরভাবে কাটাতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন, NiSu's Blossom-এর পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।